আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস দিয়ে ভীষণ মজাদার মুখরোচক চপ বানিয়ে দেখাবো। এই চপ বিকালবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে মাংস নিয়েছি, গরুর মাংস 1 কাপ, হাড় চর্বি ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধ করতে দিব, এজন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া 4-5টা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তারপরে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব, দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে নিয়ে নিব ব্লেন্ড করার জন্য। একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, একদম কুচি করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি, ঝাল বুঝে দিতে হবে, আগে ঝাল দেওয়া আছে। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 3 চামচ। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে ময়দা দিলেও হবে, বেসন দিলেও হবে। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে আমি এরম করে নিয়ে চেপে চেপে চপ বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে একটা করে চপ নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে তারপর এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি, ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। ভালো করে এপাশ ওপাশ করে ব্রেড ক্রাম লাগিয়ে নিতে হবে। এইরকম করে সবগুলো আমি ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব।
সবগুলো কোট করা হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। যখন এইরকম সুন্দর কালার চলে আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল 1 কাপ গরুর মাংস দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক চপ। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার, খেতে খুবই ভালো লাগে। বিকালবেলা চায়ের সাথে খেতে খুবই টেস্টি। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে রাখবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।